الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي يصوركم في الأرحام كيف يشاء الآيات أو كما قال عليه الصلاة والسلام. إنما الأعمال بالنيات. আল হাদিস। সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ ওই আল্লাহ পাকের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র জুমার নামাজ পড়ার আসার তৌফিক দান করেছেন। সেই মহান আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরেই জানাই জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো দুরূদ পড়ি, বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু।
মুআজ্জাজ হাজিরিন, যে আল্লাহ পাক তিনার কালামুল্লাহ শরীফের মধ্যে বলছেন যে হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা, যে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি মায়ের পেটের মধ্যে এক ফোঁটা নাপাক বীর্যর দ্বারা। যে আপনাকে আমাকে আল্লাহ পাক তৈরি করেছে এক ফোঁটা নাপাক পানির দ্বারা সৃষ্টি করেছে। যে আমরা এক ফোঁটা নাপাক পানির সৃষ্টি, সেটা বা কি বানিয়েছে? ইনসান, বনি আদম। তো আল্লাহ পাক বান্দাকে যখন মায়ের পেটের মধ্যে সৃষ্টি করলেন, করার পরে আল্লাহ পাক এই আপনার ঘাড় থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ পাক ফেরেশতাদের মাধ্যমে বানিয়ে নেন, আর আপনার ঘাড় থেকে নিয়ে পুরো চেহারাটা আল্লাহ পাক নিজে হাতে তৈরি করে নেন। কেননা যে আজকে দেখা যায় একজনের চেহারার সঙ্গে আরেকজনের মিল নেই, আছে কোনো মিল? কোনো মিল নেই। তো আল্লাহ পাক বানিয়েছেন যে জবান দিয়ে আমরা কি করব, আল্লাহ এবং আল্লাহ রসুলের কি করব, নাম অনুসরণ করব, যেটা জবান দিয়ে আল্লাহর কালাম পড়ব, যে জবান দিয়ে আল্লাহ আল্লাহ জিকির করব, যেই জবান দিয়ে আল্লাহ এবং আল্লাহর আল্লাহ রসুলের হাদিস পড়ব, যেই জবান দিয়ে হকের দাওয়াত দিব, যেই জবান দিয়ে না হকের কি করব, নিষেধ করব, যেই জবান দিয়ে মিথ্যা কথা বলবো না, যেই জবান দিয়ে আপনার শরাব পান করব না, আল্লাহ পাক সেই জবানটাকে নিজ হাতে, যে যাতে কি বান্দা আমাকে কি করে, সেই জবান দিয়ে আমাকে যেন কি করে বান্দা ডাকে। চোখ দিয়েছেন বান্দা কি কর, আমার কোরআন শরীফ সেটা কি কর, খুলে দেখ যে ওখানে কি আছে। যে বান্দা যখন তোমার বাড়িতে তোমার স্ত্রীর সঙ্গে, তোমার ভাই তোমার বোনের সঙ্গে, তোমার বাবা মার সঙ্গে মন খারাপ হয়েছে, একটু কথা কাটাকাটি হয়েছে, তোমার মন কি হয়ে গেছে, খারাপ হয়ে গিয়েছে, বলছে বান্দা কোনো দিকে না তাকিয়ে তুই অজু করে আল্লাহ আমার কালাম নিয়ে বসে যাবি, এক পৃষ্ঠা না এক দেড় পৃষ্ঠা পড়ার সঙ্গে সঙ্গে তোর মন কি হয়ে যাবে, আপনার ভালো হয়ে যাবে। এত আকর্ষণ আল্লাহর কালামে। আজকে আমাদের মা বোনেরা কি করে, আগেকার যুগের যে মা বোনেরা, নানিরা, খালো দাদিরা ছিল, তারা কোরআন পড়তো আর কোরআনটা ভালো করে যে একটা গিলাফ দিয়ে রেখে পেঁচিয়ে রেখে দিত। আর আজকে এত হতভাগা হতভাগা হয়ে গিয়েছি যে কোরআনটা ঘরের মধ্যে থাকে, তারপরও আমাদের পড়ার সময় হয় না, রেখে দিয়েছি। সাধারণ একটা সাদা কাপড়, সাধারণ একটা রঙিন কাপড় আমি দোকান থেকে নিয়ে আসলাম পাঞ্জাবি বানানোর জন্যে, সেখান থেকে কি হলো, একটু কাপড় এক মিটার বা দুই মিটার বেঁচে গেল। বা আপনার মেয়ে বললো, বাবা আমাকে কি করে এখান থেকে এক মিটার কাপড় দাও, আমি কি করব, একটা রুমাল বানাবো। আরেক মিটার দাও, এটাতে কি করবা? বলছে আমি কোরআনের গিলাফ বানাবো। যে কাপড় দোকানে ছিল, দোকান থেকে আপনি পাঞ্জাবি বানাবেন সেই হিসাবে আপনি বাড়িতে নিয়ে আসলেন, পাঁচশো টাকা দিয়ে আপনি কিনে নিয়ে আসলেন পাঁচ মিটার কাপড়। নিয়ে আসার পরে যখন কোরআনের সঙ্গে লেগে গেল, তখন একটা সাধারণ কাপড় হয়ে গেল না, ওটা কি একটা ওর মর্যাদাই আলাদা হয়ে গেল। যদি দেখা গিয়েছে যদি ওই কোরআনের গিলাফটা যদি মাটিতে পড়ে যায়, যে ওই গিলাফটা তুলে নিয়ে যে ওইটা ঝেড়ে দিয়ে চুমু দিয়ে আবার কোরআনে কি করে দেন, রেখে দেন। সাধারণ একটা কি ছিল, কাপড় ছিল, সেই কাপড় থাকার কারণে সেটা কি হয়ে গেল, এত মর্যাদা হয়ে গেল। কেননা সে কোরআনের ছোঁয়া পেয়েছে। কিসের ছোঁয়া পেয়েছে? কোরআনের ছোঁয়া পেয়েছে। সাধারণ একটা গাছ, গাছ কেটে আমরা কি করি, ঘর বানানোর জন্য গাছ কাটা হয় বিভিন্ন কাজের জন্য। সেটা গাছ দিয়ে আপনার দেড় ইঞ্চি বা এক ইঞ্চি দিয়ে কি করে, বা এক মিটার দিয়ে একটা কি করে রেহাল বানিয়ে দেয়। বানায় কি বানায় না? যে সাধারণ ওটা থাকে না, রেহালটা বানানোর কারণে ওরও মর্যাদা হয়ে গেল। যেটা দিয়ে কি আপনার যেই জায়গায় রেখে আল্লাহর কালাম পড়ে, যেই জায়গায় রেখে কি করে আল্লাহর কালাম পড়ে, সেটাও কেউ পাও দিয়ে লাথি মারে না, কেউ ছুঁড়েও ফেলে দেয় না, তার এত মর্যাদা হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িতে কোরআন রেখে যায় বছরের পর বছর, তারপরে কোরআন খুলে দেখার সময় হয় না। কোরআন কেমনে সাফায়াত করবেন আমাদের? কোরআন কেমনে আমাদের জান্নাতে নিয়ে যাবে? আমি যদি যে আল্লাহর দেওয়া চোখ দিয়ে যদি আল্লাহর কালামুল্লাহ শরীফ যদি না দেখি, সেই কোরআন কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে সুপারিশ করবে। যে আল্লাহ ঘরে থাকা অবস্থায় এই বান্দা কোনোদিন তোমার চোখ দিয়ে এই কিতাবটাকে খুলে দেখেনি যে ওর ভিতরে কি আছে।
ছোট্ট একটা ঘটনা বলি, যে একজন কি করেছে, যে জিন্দিগিতে কি করে না, নামাজ পড়ে না, ইসলাম সম্পর্কে জানেই না। সে বাজারে গিয়েছে, বাজারে যাওয়ার পর সেই জায়গায় বাজারের মধ্যে যে কোনো আপনার দোকানে এসে কোরআন টোরান বিক্রি করে না, ওই রকম। তা ও ওনার স্ত্রী বলছে যে বাড়িতে খাবার নেই, তুমি কি করবা, এই যে টাকা দিলাম এই টাকা দিয়ে কি করবা, চাউল কিনে নিয়ে আসবা। সে গিয়েছে, বলতেছে জিনিসটা আপনি নিয়ে যান, আপনার ঘরে কি আসবে, বরকত আসবে। অনেক চিন্তা ভাবনা করার পর সে কোরআনটা ও নিয়ে কি করেছে, সেনার মধ্যে নিয়ে বাড়িতে এসে গিয়েছে। বাড়িতে আসার পর স্ত্রী বলছে যে তুমি কি এনেছো, চাউল নিয়ে এসেছো? বলছে না, চাউলের থেকে বড় দামি জিনিস নিয়ে।